আবার 500। তো মানে বাজার তো একবারে খারাপ। এই বছর, গত বছর দিয়ে বছর গরুর দাম কম। বলে 160 চাইরাম, একটু 150 চাইরাম, 120, 130, ওলা। একটু 4.5 মন, 4.5 মন, 4 মন, 4 মন এটা।
বর্তমান যুগে দেশি বিদেশি গরু বেশি গরু আছেন, গরু 3000, 3500 গরু আছেন বর্তমান যুগে বাজারও। এখন সব গরু, সব জাতি গরু আছেন, কোনো অসুবিধা নাই। দেশি গরু আছেন, বিদেশি গরু আছেন, 50 থেকে 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত গরু আছে, কোনো অসুবিধা না হলেও চিকনাগুল। আমার 15টা আছে। না আমি বিকছি না, আজকে আনছি গরু পাঁচটা, আর বাকি রয়েছেন বাড়িতে। আমার কাছে 1 লাখ 15, 20, 25, 20 হাজার পর্যন্ত আছে। নিম্নে 60 হাজার, 65, 65, 65। আমার নাম দোলা মিয়া।
ও মাশাআল্লাহ, গরুর বাজার খুব নিয়ন্ত্রণে আছে। এখনো দাম বাজার গরম হইছে না, ক্রেতা বিক্রেতা মানে ক্রেতা খুব কম। এখনো আমাদের ঈদের বাজার গরম হইছে না। আমাদের চিকনাগুল ঐতিহ্যবাহী চিকনাগুল বাজারও এখানেও প্রায় 15-20 হাজার গরু বেচা কিনা হয় এবং বালা সীমিত মূল্যে মানষে কিনে, টাউনের সকলে এখানে কিনে। তো এখানেও মোটামুটি নিরাপত্তাও খুব সুন্দর, শৃঙ্খলা আছে বাজারর, নিয়ম কানুন বালা। ওই হিসাবে এখানে সবে আইয়া বাজার করে। খাদির বেরোর সিট তো অনেক বেশি, বা বিভিন্ন জায়গায় বাজারের অনেক সিট বেশি। সিটও মোটামুটি আমাদের ক্ষমতার ভিতরে আছে, প্রায় 1000-1500 টাকা হলে সিট। এবার থেকে যাতায়াতের ব্যবস্থা বালা। ওই হিসাবে এখানেও আমাদের ঐতিহ্যবাহী চিকনাগুল বাজার মানষে গরু কেনাকাটা করে খুব বেশি। আর আমাদের দেশি খাওয়ার খাদ্য লালন পালন করি বড় করা, ওগুলা গরু খুব ভালো বেচা কিনা হয়, মানষে কিনে। কারণ আমাদের হাওর এলাকা তো, এই জন্য গরু হাওরো খাওয়াইয়া একটু বড় তাজা, মোটা তাজা করে। আমার নাম হেলাল হাসান, আমারও বাজারে গরু আছইন। তো আল্লাহর রহমতে 2 দিন আগে গরু এমনি ওয়াটাবারে বেচছি গরু তিনটা। আজকে বাজার বাইরে ওখানে দাম দর ওর এখনো বেচা কিনা হইছে না, তবে হওয়ার সম্ভাবনা আছে। উদ্দেশ্য কইরাম ওখানে আপনারা আউকা আমাদের বাজারও, আপনাদের আমন্ত্রণ করিয়ার আইয়া নির্বিঘ্নে গরু কিনউকা এবং সাশ্রয় মূল্যে আমরা গরু দিমু, আপনারা কিনউকা আইয়া সর্বোচ্চ সেবা পাইবা। জি হয়, চিকনাগুল আমাদের ঐতিহ্যবাহী চিকনাগুল বাজার, বৃহত্তর মোটামুটি আমাদের জৈন্তা কানাইঘাটের মধ্যে সেরা বাজার। অত সুন্দর বাজার আর কোনোখানো নাই। দরবস্ত আছে, ওইটা আমাদের বড় বাজার ওটা। তবে শৃঙ্খলা বলতে মোটামুটি আমাদের বাজারটা ডিসিপ্লিন ভালো।
আলহামদুলিল্লাহ, ঘুরলাম তো ঠিক আছে, পুরো বাজারই দেখলাম। তো প্রতিটা মিডিয়াতে দেখা যায় যে গরুর দাম খুবই কম। আমি গত 3-4 দিন থেকে মিডিয়াতে দেখতেছি প্রতিটা বাজারে গরুর দাম কম, কিন্তু সরাসরি এসে যা দেখলাম, আসলে যেভাবে মিডিয়াতে প্রচার হচ্ছে যে গরুর দাম কম, এভাবে কম না।
আমার কাছে মনে হচ্ছে বেশি, গতবার তুলনায় আমার কাছে দাম বেশি মনে হচ্ছে। না, আজকে যে ঘোরাঘুরি করলাম তো বাজেটের মধ্যে পড়ে নাই, তাহলে নিচ্ছি না, তবে নেক্সট ইনশাল্লাহ নেবো ঈদের আগেই।
চিকনাগুল বাজার বর্তমান অবস্থায় এই যে আমার গরু কয়েকটা লইয়া আইছি, আরও আছেন কি ব্যবসায়ী, সবাই লইয়া আইছে কি সুন্দর, দামও কম, সিটের দামও কম, দেখতে পারবেন ইয়া, চয়েজের মালও পাইবেন ইয়া। সবচেয়ে কুরবানির মাল নিতে হইলে চিকনাগুল বাজার সুন্দর বাজার, সালর তলেও আছে গিয়া, মেঘ বৃষ্টি কিচ্ছু নাই। আমরা কাছে সিটেরও সুবিধা আছে, মালের দামও কম, প্রতিটা গরুরও দাম কম আছে কি। খালি 40,000 থেকে লাগাইয়া উপরে আপনি 3 লাখ 3.5 লাখ পর্যন্ত পাইবেন আইয়া। প্রতি গরু পিসে 1500 টাকা পার পিস, এবারে পানির দামে সিট। কিন্তু সবচেয়ে গরু সস্তা, আটারও সুবিধা, দেখারও সুবিধা, সব কিছুর ইয়ে পাইবা গিয়া। গরু আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বর্তমান অবস্থায় আছে 30-35টা, আরও আইব। জি না, জি না, জি না, এটা আমরা রাজশাহীর গরু, সব দেশাল গরু।